মুসল্লি থাকবে, মুমিন পাওয়া যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। মুস্তাদরাক হাকিম 8365 নম্বর হাদিস। তিনি বলেন, অচিরে কিছু লোক দলবদ্ধ হয়ে মসজিদে প্রবেশ করবে, দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, দলবদ্ধ হয়ে মসজিদে যাবে, কিন্তু দুঃখের বিষয় হলো তাদের মধ্যে একজনও পরিপূর্ণ মুমিন পাওয়া যাবে না। তার মানে কিয়ামতের পূর্বে একটা ফিতনা ঘটবে, মুসল্লি পাওয়া যাবে কিন্তু মুমিন পাওয়া যাবে না। ও নামাজও পড়ে সুদও খায়, তাই না? ও নামাজও পড়ে ঘুষও খায়, ও নামাজও পড়ে জিনাও করে, ও নামাজও পড়ে ব্যভিচারও করে, ও নামাজও পড়ে গীবতও করে, ও নামাজও পড়ে পাপও করে। অথচ আল্লাহ নিজে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে যত যাবতীয় অশ্লীল কর্ম থেকে বিরত রাখে। তো বোঝা যায় ও নামাজ পড়ে হারাম কাজও করে, ও নামাজ পড়ে পাপও করে, তার মানে ওর নামাজ হচ্ছে না। আর এই লোকটা সালাত আদায় করে কিন্তু পরিপূর্ণ মুমিন না। এই জন্য পরিপূর্ণ মুমিন পাওয়া যাবে না, সালাত আদায়কারী লোক পাওয়া যাবে। এটা কিয়ামতের পূর্বের আরেকটা ফিতনা। কিয়ামতের পূর্বে আরেকটা ভয়ঙ্কর ফিতনা ঘটবে, প্রকাশ্যে মুনাফিকি চলবে, মানুষ মুনাফিকি করে বেড়াবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ইন্নাল মুনাফিকিনা আল-ইয়াওমা শাররুম মিনহুম আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শোনো, আজকের যুগের মুনাফিকরা রাসূলের যুগের মুনাফিকের চেয়ে খারাপ। আজকের যুগে যারা মুনাফিক, ওরা রাসূলের যুগে যারা মুনাফিক ওদের চাইতে খারাপ। কেন? কেন ইয়াউমাইদিন ইউসিরুনা ওয়াল ইয়াউমা ইয়াজহারুন। ওই সময় মুনাফিকরা মুনাফিকি করত গোপনে, আর আজকের সময় মুনাফিকেরা মুনাফিকি করে প্রকাশ্যে। ঠিক না? দেখে দেখে প্রকাশ্যে করে। একজন অফিসার অফিসে বসেছে, তার একটা নির্দিষ্ট বেতন আছে, আমি তোমাকে 40,000 দিলাম, সরকার থেকে বাজেট করা হয়েছে, আমি তোমাকে 50,000 টাকা বেতন দিব, এটাই তার জন্য হালাল। সে যদি কোনো কাজের বিনিময়ে ওই 50,000 টাকার এক টাকা বেশি নেয়, তাহলে এটা সুদ, সে হলো মুনাফিক, এটা প্রমাণ করল। সে কেন নেবে? মানুষের কাছ থেকে খামে টাকা নিতে হয়, মানুষের কাছ থেকে ঘুষ নিতে হয়, মুনাফিকি করে বেড়ায়, মিথ্যা বলে মুনাফিকি করে বেড়ায়, ওয়াদা খেলাপ করে মুনাফিকি করে বেড়ায়, আরো কত মুনাফিকি নীতি রয়েছে, এগুলো করে মুনাফিকি করে বেড়ায়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা ইবনুল ইয়ামান বললেন, রাসূলের যুগের মুনাফিকের চাইতে আজকের যুগের মুনাফিক অনেক খারাপ। কেন? রাসূলের সময় মুনাফিকরা মুনাফিকি করত গোপনে, আর আজকের যুগের যারা মুনাফিক ওরা মুনাফিকি করে প্রকাশ্যে। ঠিক না?
এজন্য আপনাদেরকে সতর্ক করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুনাফিকের নীতি থেকে বাঁচার তৌফিক দান করুন, আমাদেরকে ঈমানের উপরে অটল থাকার, কায়েম থাকার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। ওই হাদিসটা বুখারীতে এসেছে 7113 নম্বর হাদিস, এমনকি 7114 নম্বর হাদিস পরেরটাই এসেছে যে রাসূল সময়ে যেটা নিফাক ওটা ছিল নিফাক মুনাফিকি, কিন্তু আজকের যুগে যেটা নিফাক ওটা হলো কুফরি। এজন্য সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, নিফাকি করবেন না। কিয়ামতের পূর্বে এই ফিতনা। সময়ের স্বল্পতার কারণে আমি অনেকক্ষণ আলোচনা করবো এই নিয়ত করি নাই, এজন্য এই আলোচনার তিন ভাগের এক ভাগে আমি শেষ করে দিয়ে পরবর্তী কথা বলতে চাচ্ছি। আপনাদেরকে একটা নসিহত করতে চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এইভাবে আল্লাহর নবী কোনদিন কাউকে ডাকেননি। আবু হুরায়রা তিনি বলেন, আল্লাহর নবী কি বললেন? মান আখাযা আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আই ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। সাহাবীরা, তোমাদের মধ্যে কি কেউ আছে যে আমার কথা গ্রহণ করবে? তোমাদের মধ্যে কি কেউ আছে যে আমার কথা অনুযায়ী আমল করবে, আমার কথা গ্রহণ করবে, আমার কথা অনুযায়ী আমল করবে? তোমাদের মধ্যে কি কেউ আছে? তো সাহাবীদের মধ্যে আবু হুরায়রা তিনি বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ। এখানে আরেকটা কথা আছে, সালাফরা বলতেন কেউ যদি এই হাদিসটা শোনে তাহলে তারপরে তিন কাজ করা ওয়াজিব হয়ে যায়। এক, এই হাদিস মনোযোগ দিয়ে শোনা। দুই, এই হাদিস অনুযায়ী আমল করা। তিন, এই হাদিস আরেকজনের কাছে পৌঁছে দেওয়া। কেন? আল্লাহর নবী নিজেই বলেছেন কে আমার কথা শুনবে, তাই এই হাদিস শুনতে হবে। কে আমার এই হাদিস অনুযায়ী আমল করবে, আমার কথা অনুযায়ী চলবে, তার মানে এই অনুযায়ী আমল করতে হবে। কে আমার এই হাদিসটা আরেকজনের কাছে পৌঁছে দেবে, তার মানে পৌঁছে দিতে হবে। তখন আবু হুরায়রা বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি আছি, আমি আছি তো, আপনি যা বলবেন আমি তা গ্রহণ করব, আপনি যা বলবেন আমি তা আমল করব, আপনি যা বলবেন আমি তা আরেকজনের কাছে পৌঁছে দেব।
4 জন দেখাচ্ছে, নড়াচড়া করে না। চারজনের ডেটটা নাকি?
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাখাযা বিয়াদি ফাদ্দা খামসান, আবু হুরায়রার হাত ধরলেন এবং গুনে গুনে পাঁচটা কথা বললেন। তিনি বললেন, আবু হুরায়রা জি, তুমি যদি পাঁচটা কাজ করো তাহলে আল্লাহ তোমাকে পাঁচটা পুরস্কার দেবে, পাঁচটা কাজের জন্য পাঁচটা পুরস্কার পাবে। তখন তিনি বললেন, তাহলে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলেন, এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি কি আল্লাহর ওলি হতে চাও যে আল্লাহ আমাকে ওলি বানিয়ে দিক, আল্লাহ আমাকে আল্লাহর বন্ধু বানিয়ে দিক, আল্লাহ আমাকে তার প্রিয় বান্দা বানিয়ে দিক, আল্লাহ আমাকে তার ইবাদত গুজার বান্দা বানিয়ে দিক? তুমি কি চাও আমি ইবাদত গুজার বান্দা হই, আমি আল্লাহর ওলি হই, আমি আল্লাহর প্রিয় ব্যক্তি হই, আমি আল্লাহর বন্ধু হই? এটা কি তুমি চাও? সাহাবীরা বললেন, জি চাই। তখন তিনি বললেন, তাহলে হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হবে।
বলেন তো কি ত্যাগ করতে হবে? হারাম। বাবার দরবারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, মাজারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, দরগায় দরবারে গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, এসব জায়গায় গিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হতে চাইলে অবশ্যই তাকে হারাম ত্যাগ করতে হবে। যে যত বেশি হারাম ত্যাগ করবে সে তত বড় আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ধনী হতে চাও? যে আল্লাহ আমাকে ধনী বানিয়ে দিক, আল্লাহ আমাকে বড়লোক বানিয়ে দিক। বড়লোক মানে আল্লাহ তোমাকে অল্পতে শান্তি দান করবেন, আল্লাহ তোমার কলিজার মধ্যে শান্তি দান করবেন, আল্লাহ তোমার অন্তরের মধ্যে শান্তি দান করবেন। তুমি শান্তি অনুভব করবে, অল্পতেই তুমি অনেক কিছু আছে এটা অনুভব করবে, আল্লাহ তোমাকে বড়লোক বানিয়ে দিবে। তার মানে তোমার মধ্যে কোনো অভাব থাকবে না। তুমি কি বড়লোক হতে চাও? তুমি কি ধনী হতে চাও? তাহলে শোনো, নিজের তাকদীরে যা আছে তার উপরে খুশি থাকবে, তাহলে বিনিময়ে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে। বলেন তো কার উপরে খুশি থাকতে হবে? তাকদীর, ভাগ্যের উপরে। আপনি যদি ভাগ্যের উপরে খুশি থাকেন তাহলে আল্লাহ আপনাকে ধনী বানাবে। ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। তুমি কি সত্যিকার মুমিন হতে চাও? যে আল্লাহ আমাকে সত্যিকার মুমিন বানাক, আল্লাহ আমাকে প্রকৃত মুমিন বানাক, আল্লাহ আমাকে হক মুমিন বানাক, এটা কি তুমি চাও? তাহলে শোনো, তোমার প্রতিবেশী যে, তোমার পাড়া প্রতিবেশী যে, তার সাথে ভালো আচরণ করো, তার সাথে উত্তম আচরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাকে প্রকৃত মুমিন বানাবে। আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ না করেন, আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ না করেন, তাহলে বোঝা যাচ্ছে আপনি পরিপূর্ণ মুমিন নয়। কেন আপনি পরিপূর্ণ মুমিন নয়? কারণ আপনি আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করছেন না, এই জন্য আপনি পরিপূর্ণ মুমিন নয়। আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চান তাহলে অবশ্যই আপনার প্রতিবেশীর সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে। প্রতিবেশী হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, গ্রিক হতে পারে, নাসারা হতে পারে, বৌদ্ধ হতে পারে, যেই হোক না কেন আপনার প্রতিবেশী, তাই প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে আপনি যদি মুমিন হতে চান। ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি কি প্রকৃত মুসলিম হতে চাও? যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানাক, এটা কি চাও? যদি চাও যে আল্লাহ আমাকে প্রকৃত মুসলিম বানাক, এটা যদি চাও, তাহলে নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো। নিজের জন্য পছন্দ, আমার কেউ গীবত না করো, তাহলে তুমি কারো গীবত করো না। আমার কেউ সম্মানহানি না করো, তাহলে তুমি কারো সম্মানহানি করো না। আমাকে কেউ কষ্ট না দিক, তাহলে তুমি কাউকে কষ্ট দিও না। আমাকে কেউ গালি না দিক, তাহলে তুমি কাউকে গালি দিও না। একটা হাদিস আপনাকে অনুবাদ করে শোনাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মুসলিমের 2564 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়িয়ে দিও না। ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না। ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছনে নিও না, পিছনে লেগে থাকার চেষ্টা করো না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইবাদ, তোমরা কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করার চেষ্টা করো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সয়ানহীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, তাচ্ছিল্য করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এই কথা বলে নিজের বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে। যে আরেকজন মুসলমানকে খারাপ ভাবে যে ও খারাপ, তাহলে এ নিজেই খারাপ। কেন সে আরেকজনকে খারাপ ভাবলো কেন? কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে অপর মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি কেড়ে নিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। এজন্য আমি আপনাকে বলছিলাম, নিজের জন্য যা পছন্দ করবেন অপরের জন্য তাই পছন্দ করবেন, বিনিময়ে আল্লাহ আপনাকে সত্যিকারের মুসলিম বানাবে। ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব, অতিরিক্ত হাসবা না, বেশি হাসবা না। কেন? অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অট্ট হাসি দিবা না। ওই মাহফিলে ওই মঞ্চে কোনোদিন যাবেন না যেখানে হাসি রহস্য চলে। কেন? হাসি রহস্য করলে অন্তর মরে যায়। অন্তর যদি মরে যায় তাহলে ইবাদত করতে ভালো লাগবে না, কোরআন তেলাওয়াত করে ভালো লাগবে না, আল্লাহর ইবাদত করে ভালো লাগবে না। এই জন্য অন্তরকে মরতে দিবেন না। অন্তর মরে যায় কখন? যখন মানুষ অতিরিক্ত হাসে। এ কথা আল্লাহর নবী বললেন। পাঁচটা কথা বললেন। এক, হারাম ত্যাগ করো, বিনিময়ে আল্লাহর ওলি হবে। দুই, তাকদীরে খুশি থাকো, বিনিময়ে ধনী হবে। তিন, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো, বিনিময়ে মুমিন হবে। চার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তাই পছন্দ করো, বিনিময়ে প্রকৃত মুসলিম হবে। পাঁচ, অতিরিক্ত না, অতিরিক্ত হাসলে হৃদয় মরে যায়, অন্তর মরে যায়। তিরমিজি 2305, মিশকাতুল মাসাবিহের 5171 নম্বর হাদিস। এটা হাদিসের মান সহিহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
শিরিক করলে ঈমান ভেঙে যায়, অতএব কখনো শিরিকের সাথে সম্পর্ক রাখবেন না। এমনকি যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে এবং তাদেরকে আল্লাহকে পাওয়ার জন্য আহ্বান করে ডাকে যে আমার কথা তো আর আল্লাহ শুনবে না, এই জন্য আল্লাহ এবং বান্দা এর মধ্যে একটা মাধ্যম তৈরি করে, এই কাজ করলে ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্য এই কাজ করবেন না। যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদকে সঠিক মনে করে, কাফেরকে কাফের মনে করে না, সে জানে লোকটা কাফের, তাও বলে যে না ও জান্নাতে যেতে পারে, সে জানে তার মতবাদটা খারাপ, তারপরে বলে না ওর মতবাদটা ভালো হতেও পারে, তা ওর মতবাদটাকে প্রত্যাখ্যান করে না, কাফেরকে কাফের মনে করে না, মুশরিককে মুশরিক মনে করে না, তার ঈমান ভেঙে যায়। যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানোর পথ ব্যতীত অন্য কোনো পথকে পরিপূর্ণ অথবা সম্পূর্ণ মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের চাইতে অন্য কারোর পথ পরিপূর্ণ অথবা সম্পূর্ণ মনে করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। যদি কোনো মুসলমান আল্লাহর নবীর আনিত বিধানের কোন অংশকে অস্বীকার করে, অপছন্দ করে যে আমি আল্লাহর নবীর এই বিধানকে পছন্দ করলাম না, আমি নবীর এই বিধানকে অস্বীকার করলাম, তাহলে সঙ্গে সঙ্গে ঈমান ভেঙে যাবে। আরেকটা কাজ হচ্ছে, যদি কেউ মানুষ জাদুর মাধ্যমে ভালো কিছু করা অথবা খারাপ কিছু করার চেষ্টা করে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। মুসলমানদের বিরুদ্ধে যদি মুসলিমদের বিরুদ্ধে যদি কাফেরদেরকে সহযোগিতা করে, তাহলে ঈমান ভেঙে যাবে। যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের চাইতে অন্যের শরীয়ত ভালো, অন্যেরটা গ্রহণযোগ্য, তাহলে তার ঈমান ভেঙে যাবে। কেউ যদি আল্লাহর দ্বীন, আল্লাহর বিধান, আল্লাহ যে কিতাব নাযিল করেছেন, আল্লাহর এই দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেয়, দ্বীন জ্ঞান অর্জন করার চেষ্টা করে না, কোরআন বোঝার চেষ্টা করে না, কোরআন জানার চেষ্টা করে না, আল্লাহর দ্বীন জানার চেষ্টা করে না, আল্লাহর দ্বীন বোঝার চেষ্টা করে না, একেবারে পরিপূর্ণ বিমুখ থাকে, ভেঙে যায়। এই 10টা কারণে ঈমান ভেঙে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেলা আজিলা দান করেন, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন, তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন। আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে আপনি মঞ্জুর করেন। আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদেরকে আখিরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। আসলে আমি শারীরিকভাবে অনেক অসুস্থ। আমি আল্লাহকে বলেছি আল্লাহ কথা যেন বলতে পারি, এজন্য আমি শুধু কথাটুকুই বলতে পারি, কিন্তু আমার খুব কষ্ট হয়, কণ্ঠ ব্যথা, এজন্য আমি অনেকক্ষণ না, 1 ঘন্টা পার হয়ে গেছে, এজন্য আমি পরিপূর্ণ আলোচনা করতে না পারায় দুঃখিত।
আর অনেকগুলো হাদিস অনুবাদ করতে না পারায় দুঃখিত, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি দোয়া করি আল্লাহ আমাদের দুনিয়ায় কল্যাণ দিক, আল্লাহ আমাদেরকে আখিরাতে কল্যাণ দান করবেন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে যেন রক্ষা করেন। আর আমাদের জন্য যা কল্যাণকর আল্লাহ যেন তা দান করেন, আর আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে যেন হেফাজত করেন।
আমিন।
আল্লাহ ফিলিস্তিনের মাটিতে মুসলিমদেরকে যেন হেফাজত করেন, তামাম পৃথিবীতে যেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে তাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার তৌফিক দান করেন। আমাদেরকে যেন এমন একটা সংবিধান দান করেন ওটা যেন অবশ্যই কোরআন হয়।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কোরআনের সংবিধান আপনি আমাদেরকে দান করেন। এই ইসলামী সম্মেলনকে কবুল করে নেন, এই যুব সমাজকে আপনি কবুল করে নেন, এই সম্মেলনের সাথে যারা যে কোনোভাবে জড়িত তাদেরকে কবুল করে নেন।